আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমি আজকে মাছ রান্না করছি। তো এগুলা হচ্ছে এখানে সারি মাছ বলে, আর এগুলা সামুদ্রিক মাছ, ওমানের আরব সাগরের মাছ। এগুলা আসলে নোনা পানির মাছ, আমাদের দেশের মিঠা পানির মাছের মতো এত স্বাদ নাই। তারপরও এখানে সামুদ্রিক মাছ তো বটে, এগুলা অনেক স্বাদের মাছ। তো আমি আজকে এগুলা নিয়ে আসছি মার্কেট থেকে। তো আজকে চিন্তা করলাম এগুলা রান্না করব। তারপরে এগুলাকে এখন আমি আমিষ পালাইতেছি, সাফ করতেছি, আপনারা দেখছেন। তো মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব। আমার মাছগুলার আমিষ পালানো শেষ হয়ে গেছে। এখন আমি এগুলারে ভালো করে কেটে নিচ্ছি। এটার ভিতর থেকে ময়লা আবর্জনাগুলো ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে তারপরে ধীরে ধীরে আমি একটা একটা করে এগুলো মাছগুলোকে সাফ করে নিচ্ছি। সাফ করা শেষ হয়ে গেছে। এখন আমার মাছগুলো হচ্ছে কাটার পালা। তো আমি এখন মাছগুলো কাটতেছি একটা একটা করে। এটা সারি মাছ কাটতেছি। তো কাটায় প্রায় আমার শেষ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে আমার বেসিংয়ের মধ্যে আমি ধুয়ে নিচ্ছি মাছগুলোকে। তো আমি একটা একটা করে ধুয়ে নিচ্ছি। মাছের ভিতরে মাছের যে কালো এবং রক্ত আছে এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমি এটাকে আরও দুই একবার ধুয়ে নেব। তারপরে আপনারা দিকে থাকুন। তো আসলে আমি বিদেশ জীবনে অনেক কষ্ট করতে হয়, কারণ কষ্ট ছাড়া কোনো কিছু হয় না। কারণ এখানে আমি যতই কষ্ট হোক আমার ডিউটি শেষ করে তারপর আমি বাসায় এসে রান্না করে খাই। কারণ হোটেলের খাবার আমার কাছে ভালো লাগে না, হোটেলের খাবার খাইতে আমার কাছে ভালো লাগে না। আর আমি হোটেলে খাই না, আমার হোটেলে খাওয়ার অভ্যাস কম। এখানে আমার আশপাশে বাঙালি হোটেল আছে, এগুলো তেমন আমার পছন্দের না। আর মালবাড়ি হোটেল আছে, এগুলোতে আমার খাইতে ভালো লাগে না। কারণ আমার বাঙালি, আমাদের মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ নিজের হাতে রান্না করে খাইতে হয়। তাছাড়া আমার কাছ থেকে খাওয়ার কোনো তৃপ্তি আসে না। তো আমি মাছগুলো ধুয়ে নিলাম। এখন আমি মাছগুলোকে একটু সাইজ করে কেটে নেব। তো আমি একটা একটা করে মাছগুলোকে কেটে নিচ্ছি, কেটে আমি আরেকটাতে রাখছি। আপনারা দেখছেন এই যে এটা হচ্ছে সারি মাছ। তো এইভাবে আমি সব মাছগুলোকে একটু কাইটা কাইটা রাখবো। তারপরে এগুলোকে আমি ফ্রাইয়ের জন্য প্রস্তুতি করছি। তো আমার প্রায় মাছগুলো কাটা শেষের দিকে হয়েছে। এগুলোকে আমি এখন ধীরে ধীরে সবগুলো মাছ কেটে নেব। তো যাই হোক বন্ধুরা, আমার প্রায় মাছ কাটা শেষ।
আমার মাছগুলা কাটা শেষ হয়ে গেছে।
এখন এগুলো আমি একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে আবার একটু হলুদ দিব। হলুদ দিয়ে মেখে তারপরে এটাকে আমি ফ্রাইয়ের জন্য প্রস্তুতি করে নিচ্ছি। তো আমার হলুদ দেওয়া শেষ হয়ে গেছে, আর একটু হলুদ লাগবে তাও দিয়ে দিলাম ভালো করে। আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলো বেশ কালার অনেক সুন্দর আসছে। এর পাকে আমি মাছগুলো রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আদা, রসুন, পেঁয়াজ আমি ছিলে নিচ্ছি। আমি প্রথমে আদাটা কেটে এবং একে পরিষ্কার করে নিচ্ছি। আদা পরিষ্কার করা শেষ হয়ে গেলে তারপরে আমি আমার রসুনগুলো মানে সাফ করে নেব, পেঁয়াজগুলো কাটিং করে নিই। তো আমি এখন দেখছেন পেঁয়াজগুলো কাটিং করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পেঁয়াজ কাটিং করে নিব সাইজ করে। তারপরে এগুলোকে আমি আবার পরিষ্কার করে ধুয়ে চিকন চিকন করে কেটে নেব রান্না করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি আদাটাকে একটু ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তার মধ্যে আমি গ্রাইন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি। এখানে রসুন দিচ্ছি আর কাঁচামরিচ দিচ্ছি, আদা দিচ্ছি। তো এটাকে আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে দেওয়ার পরে এটাকে আমি পরবর্তীতে ওটা পেঁয়াজের ফ্রাই করে তারপর এটার সাথে আমি অ্যাড করব। আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, আদা। এরপর আমি পেঁয়াজগুলো কেটে নিব। পেঁয়াজগুলো আমি এখন কেটে পাতলা পাতলা করে এক সাইডে রেখে দেব। তো আপনারা দেখছেন আমি এখন পেঁয়াজ কাটছি। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। দেখতে আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আশা করি ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও আবার দেব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা বিদেশ আসতে চাচ্ছেন, বিদেশ আসবেন, আপনারা অবশ্যই রান্না করে খেতে হবে। যেখানে আসুন না কেন, কোম্পানিতে আসুন, এমনিতে আসুন, ফ্রি ভিসায় আসুন, যেখানে আসুন, নিজের হাতে রান্না করে খাওয়াটাই আলাদা মজা। তো আমি এখন একটা ফ্রাই ভিতরে তেল দিয়ে দিলাম, ওখানে এক মাছ ফ্রাই শুরু করে দিলাম। তো আমি মাছ ফ্রাই শুরু করছি। তো মাছগুলো আমার ফ্রাই হচ্ছে। এর ফাঁকে আমি মাছের সাথে অ্যাড করব সিম, আলু। তো আমি এখন সিমগুলা সুন্দর করে উপরের যে সিমের রগ আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি এবং সুন্দর করে আমি সিমটাকেও কেটে নিচ্ছি। তার সাথে দিব একটা আলু। তো আমি আলুটাকেও এখন ছেলে নেব সুন্দর করে। আমার আলু মোর সিম কাটা শেষ হয়ে গেছে। এটাকে আমি সুন্দর করে ধুয়ে রেখে দিলাম। এখন আমি মাছটা উল্টে দিচ্ছি। মাছ এক পিঠ হয়ে গেছে। তো আমি এক সাইড হয়ে গেছে, আরেক সাইড আমি উল্টে দিচ্ছি। ওটাও ভালো করে হয়ে গেলে তারপরে আমি মাছগুলো নেমে ফেলবো। আমার মাছগুলো হয়ে গেছে, আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে ওখানে যে মাছ ফ্রাই করেছিলাম ওই মাছের তেলগুলো দিয়ে আমি এখন আমার রান্না শুরু করব। তো আমি এখন তেল বসিয়ে দিয়েছি। এখন তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
তো আমার পেঁয়াজগুলো ভুনা হয়ে যাবে, তারপরে আমি এটার সাথে অ্যাড করব পেঁয়াজ।
আমার পেঁয়াজটা
ভুনা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি ব্লেন্ডার করে রেখেছি রসুন, কাঁচামরিচ, আদা। তো আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি এটাকে একটু কষিয়ে নেব ভালো করে। তো আমি এটাকে একটু কষিয়ে এটাকে আবার চামচ দিয়ে নেড়ে ছেড়ে দেব। লাড়ি চাড়ি দিয়ে তারপরে আমি এটার সাথে অ্যাড করব হলুদ এবং মরিচের গুঁড়া। তো আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাঁচা লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া। আর দিয়ে দেব আমি 1 চামচ গরম মশলা। দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। তো আমার গরম মশলা দেওয়া শেষ, হলুদ মরিচ দেওয়া শেষ। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এক সাইড দিয়ে রেখে দিয়েছি গরম পানি। তো আমি এখানে এখন অ্যাড করব কিছু গরম পানি। তো বন্ধুরা দেখছেন, আমি এখন দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। তো আমি গরম পানি দিয়ে এখন মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব শিম, আলু, যেটা আমি আগে কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে। তো এখন আমি দিয়ে দিলাম আলু এবং সিম। তো আমি সিম এবং আলু দুটাকে একটু নেড়ে চেড়ে আবার 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পরে এটাকে আবার উল্টিয়ে দেখলাম পানি শুকিয়ে গেছে। তো আমি আবার দিয়ে দিলাম পানি। তো আবার পানি দিয়ে আমি আবার কতক্ষণ ঢেকে রাখবো, যাতে করে আমার শিম এবং আলুটা সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি দিয়ে দেব মাছ। এখন আমি আমার ফ্রাই করা মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি আমার শিমের সাথে এবং আলু যে দিয়েছি আমি ওটার সাথে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে ঢেকে রাখবো 10-15 মিনিটের। 10-15 মিনিট পরে আমি এটাকে আবার উল্টে দেখলাম মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব, আমি আগে সাইজ করে রেখেছি কেটে টমেটো, এখন আমি দিয়ে দিলাম টমেটো। তো টমেটো দেওয়া শেষ হয়েছে। এখন আমি এটাকে আবার ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিটের জন্য আমি রেখে দিলাম।
10 মিনিট পরে আমি উল্টাই দেখলাম এটার পানি শুকিয়ে গেছে। তো আমি এখন আবার একটা ফোম দিয়ে আমার ডিশের চতুর্পাশে যে হলুদ মরিচ লেগে আছে এটাকে আমি আবার একটু মুছে দিলাম। মুছে দিয়ে আমি আগুনটা একটু কমিয়ে দিলাম। ধীরে ধীরে আরও টমেটোগুলো সিদ্ধ হয়ে যাক। তো টমেটোগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটু লেড়ে চেড়ে দিলাম। তো আমি এখন আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। আমি এ ফাঁকে ঢেকে দেওয়ার আগে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন আমি এটাকে আবার 5-10 মিনিটের জন্য রেখে দেব। তো মোটামুটি এখন আমার তরকারি রান্না করা শেষ হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। তো আপনারা যারা বিদেশ আছেন এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন। তো কেমন হয়েছে আমার ভিডিওটা আশা করি সবাই জানাবেন। সালামু আলাইকুম।